গতকাল যে ঘটনাটা ঘটেছে, অনেকেই বলছেন যে কোনোভাবে জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করতে পারে কিনা এই ঘটনা। এখানে খুব স্বাভাবিকভাবেই বোঝার প্রয়োজন রয়েছে যে এনসিপি কিন্তু যেই জনবল বা যে জনসম্পৃক্ততা নিয়ে গোপালগঞ্জে হাজির হয়েছিল, এই ধরনের একটা ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা আমরা আগে থেকে আঁচ করেছিলাম। আমরা জানি যে গোপালগঞ্জে আওয়ামী লীগের একটা খুবই শক্ত অবস্থান রয়েছে এবং আপনি চাইলেও খুব সহজে সেটা ডিমিনিশ করতে পারবেন না। এখন প্রশ্ন উঠছে যে এই মার্চ টু গোপালগঞ্জ নামে এনসিপি হঠাৎ করে কেন এই কর্মসূচি দিল? সারা দেশব্যাপী তো তাদের অনেক কর্মসূচি ছিল, তাহলে বিশেষ নামকরণ করে এই কর্মসূচি দেওয়ার ক্ষেত্রে আলাদা কোনো বিষয় রয়েছে কিনা? এছাড়াও আমরা দেখছিলাম যে বিভিন্ন বিশ্লেষকরা তারা অনেকেই কিন্তু বলছিলেন যে টুঙ্গি পাড়ার উপরও কিন্তু হামলা হতে পারে। এই যখন ঘটনা আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু বিভিন্নভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করেছে, পরিকল্পনা করেছে এবং এনসিপি কে প্রতিহত করবে সেই ঘোষণাও কিন্তু তারা দিয়েছিল। এই যখন সার্বিক অবস্থা, আমরা জানি যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একটা আলোচনা চলছিল এবং অনেকেই বলছিলেন যে এই ক্ষেত্রে এখনো অনেক বাধা রয়েছে। পাঁচই অগাস্টের পক্ষের যে রাজনৈতিক শক্তিগুলো, তাদের মধ্যে একটা বড় দূরত্ব তৈরি হয়েছে এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মধ্যে কেউ কেউ সংস্কারের গুরুত্ব দিচ্ছেন, কেউ কেউ নির্বাচনের গুরুত্ব দিচ্ছেন। কিন্তু সারা দেশব্যাপী সার্বিক যেই পরিস্থিতি, সেখানে মনে হয় যে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর যত দ্রুত সম্ভব সেটা সকল পক্ষকে সাহায্য করবে। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের মতো আঠারো কোটি জনগণের দেশে, যেখানে ভূপ্রকৃতি বিভিন্ন, যেখানে চরাঞ্চল রয়েছে, যেখানে পাহাড় অঞ্চল রয়েছে এবং যেখানে বিভিন্নভাবে রাজনৈতিক সংস্কৃতির চর্চাটা আমরা করে থাকি, সেখানে কিন্তু সবসময় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা একটা বড় চ্যালেঞ্জ। যতই আমরা নিশ্ছিদ্র নিরাপত্তা দিতে চাই না কেন, ছোটখাটো কিছু ঘটনা ঘটবেই এবং আপনার জনগণের সাথে সম্পৃক্ততা এবং সেই এলাকায় কতটা সক্ষমতা রয়েছে এই প্রচারণা চালানোর, সেটা কিন্তু একটা বড় বিষয় এবং আপনি চাইলেই প্রশাসন দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না। যার ফলশ্রুতিতে মনে হয় যে যদি সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ রাজনৈতিক দলগুলো সত্যিকার অর্থে সদিচ্ছা পোষণ করে যে তারা এই নির্বাচন সুষ্ঠুভাবে করতে আগ্রহী, তাহলে হয়তো নির্বাচন কমিশনের জন্য এই ধরনের একটা ইলেকশন।